আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, 21/4/2025 তারিখে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কি কি পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এবার চলে আসি মূল আলোচনায়। বন্ধুরা, এখানে 13টি ক্যাটাগরিতে 662 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে পেন্ট্রিম্যান ক্যাজুয়াল, এই পদে 162 জন লোক নিয়োগ করা হবে। আবেদনকারীর বয়স 23/4/2025 তারিখে অনূর্ধ্ব 32-এর মধ্যে হতে হবে। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, দৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট 675 টাকা প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। উল্লেখ্য, বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান পাস হতে হবে। উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। এছাড়াও সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপর 2 নম্বরে আছে ডিশ ওয়াশ ক্যাজুয়াল, এ পদে 8 জন লোক নিয়োগ করা হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ 32-এর মধ্যে হতে হবে। নির্বাচিত প্রার্থীদেরকে দৈনিক মজুরি, ইউনিফর্ম, দৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট 675 টাকা প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। উল্লেখ্য, বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান হলেই আবেদন করা যাবে। এছাড়া উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি পুরুষের জন্য এবং মহিলাদের জন্য 5 ফুট 4 ইঞ্চি। এরপর 3 নম্বরে আছে হাইজিন হেল্পার ক্যাজুয়াল, এখানে 16 জন লোক নিয়োগ করা হবে। এখানে দৈনিক 675 টাকা হিসাবে হাজিরা প্রদান করা হবে। এছাড়াও বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। এখানেও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর 4 নম্বরে আছে কিচেন হেল্পার ক্যাজুয়াল, এই পদে 25 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে দৈনিক 675 টাকা হাজিরা হিসাবে। এছাড়াও কোম্পানির ইউনিফর্ম, দৌত ও যাতায়াত ভাড়া, বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। 5 নম্বরে বেকার হেল্পার ক্যাজুয়াল, এই পদে 12 জন লোক নিয়োগ করা হবে। বেতন দৈনিক হাজিরা হিসাবে 675 টাকা হাজিরা প্রদান করা হবে। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই আবেদন করা যাবে। এরপর 7 নম্বর আছে মেনটেন্যান্স হেল্পার, এ পদে 10 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 675 টাকা দৈনিক। এখানে আবেদন করতে শিক্ষাগত এসএসসি হলে আবেদন করা যাবে।
এছাড়াও মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, সিভিলের উপর 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠানে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 7 নম্বরে আছে স্টোর হেল্পার, শুধু পুরুষ নেওয়া হবে এখানে 5 জন। বেতন দেওয়া হবে দৈনিক হাজিরা হিসেবে 675 টাকা। এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপর 8 নম্বরে আছে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার। এই পদে 140 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে দৈনিক হাজিরা হিসাবে 875 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গণিত ও পদার্থবিজ্ঞান সহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। এছাড়াও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর 9 নম্বরে আছে পাম্প অপারেটর। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন দেওয়া হবে দৈনিক হাজিরা হিসেবে 875 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করা যাবে। এছাড়াও পেট্রোল পাম্প অপারেটর হিসেবে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 10 নম্বরে আছে ফায়ার হেল্পার। এই পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 875 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। বিজ্ঞান বিভাগে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 11 নম্বরে আছে স্টোর হেল্পার ক্যাজুয়াল। এই পদে 18 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে দৈনিক হাজিরা হিসাবে 875 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলে আবেদন করা যাবে এবং প্রার্থীকে অবশ্যই ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কম্পিউটার জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 12 নম্বর আছে সিকিউরিটি গার্ড। এই পদে 100 জন লোক নিয়োগ করা হবে। বয়স 23/4/2025 তারিখে অনূর্ধ্ব 32 বছর। অবসরপ্রাপ্ত পুলিশ আর্ম ফোর্স প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম, দৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট 875 টাকা প্রতিদিনের হাজিরা হিসাবে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। এখানে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। প্রার্থীর উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। অবসরপ্রাপ্ত পুলিশ আর্ম ফোর্স প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর 13 নম্বরে আছে এয়ারক্রাফট ক্লিনার। এই পদে 160 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম, যাতায়াত ভাতা বাবদ মোট 875 টাকা প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। প্রার্থীকে অবশ্যই শারীরিকভাবে সুস্থ ও সুন্দর সুঠাম দেহের অধিকারী হতে হবে।
পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, নির্বাচিত প্রার্থীগণ 89 দিন ভিত্তিক শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক কাজ করলে পরবর্তীতে সময়সীমা বৃদ্ধি করা হতে পারে। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা bbal.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে 22/5/2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি 1 থেকে 13 নং পদের জন্য 112 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে এই টাকা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। তো বন্ধুরা, এই হলো বাংলাদেশ বিমান এয়ারলাইন্স থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।